শুভেন্দু অধিকারী সবচেয়ে বেশি গরুর মাংস খায়, এরা সবচেয়ে বেশি গরুর মাংস খায়।
শুভেন্দু এখন সনাতনী হয়ে গেছে।
না না, সনাতনী তো বাইরে সনাতনী হয়েছে, ও ভিতরে বাড়ির ভেতর ফ্রিজে কি খাচ্ছে না খাচ্ছে আপনি দেখতে যাচ্ছেন।
और अगर कहीं पर गाय काटने वाला मिले तो उसकी गर्दन काट दो।
कि कोई गाय काटने वाला मिल जाए, गाय को काट रहा है तो उसके हाथ जोड़ने चाहिए। मेरा कहना उसकी गर्दन काट देनी चाहिए।
এই Nand Kishor Gurjar এ সবচেয়ে বেশি গরুর মাংস খায়। আমাকে ওখান থেকে ওখানে বন্ধু বান্ধব আছে, ও বলেছে যে ওর ফ্রিজে গরুর মাংস সাজানো থাকে। আমি মনে করি যে জন্ম দেয় সেই মাকে নিয়ে লাফালাফি করা উচিত। কেউ গরুকে মা বলবে, কেউ শুয়োরকে পিতা বলবে, কেউ ছাগলকে ভাই বলবে। এইসব রাজনৈতিক মঞ্চে এইসব কথাবার্তা চলে না। কে কোন পশুকে ভালোবাসে ভগবান ভাবে, সেটা তার ব্যক্তিগত বিষয়। এবং আমাদের খাদ্যাভ্যাসে আমরা কি খাবো না খাবো সেটা কি এইসব কি নন্দকিশোর বা পতন কিশোর এরা ঠিক করে দেবে? কি গরুজার, গরু, হ্যাঁ আচ্ছা আমি শুনলাম গরুজার, যাই হোক, তো এরা ঠিক করে দেবে। আমরা আমাদের খাদ্য তালিকায় যদি আমার ইচ্ছা হয় আমি গরুর মাংস খেতেই পারি, আমি হিন্দু খেতেই পারি যদি আমার ইচ্ছা হয়, আমি শুয়োরের মাংস খেতেই পারি, আমি পাঁঠার মাংস খেতেই পারি, আমি মুরগির মাংস খেতেই পারি। আমি কি খাবো আমি কি পরবো সেটা আমার বিষয়। আর ধর্মের এইসব বিষয় নিয়ে আকচাকচি করে লাভ নেই। কারণ নরেন্দ্র মোদীর আমলে সবচেয়ে বেশি গোমাংস রপ্তানি হয়েছে ভারতবর্ষে, নরেন্দ্র মোদীর আমলে। এবং নরেন্দ্র মোদীর আমলে যারা গোমাংস রপ্তানি করছে তারা হিন্দু, হিন্দু ব্যবসায়ী। এবং তুমি দেখবে যে ব্রাজিলের পরেই ভারতবর্ষের স্থান, প্রায় ব্রাজিলের কাছাকাছি চলে এসেছে। এখন গোমাংস রপ্তানিতে 2014 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে সবচেয়ে বেশি গোমাংস রপ্তানি ভারত থেকে হয়েছে। আমরা ধর্মের নৃসিংহ প্রসাদ ভাদুড়ী, নৃসিংহ প্রসাদ ভাদুড়ীর বিভিন্ন বক্তব্য আমরা শুনেছি, বা অনেক জায়গাতে অনেক বিতর্ক আছে। আগেকার দিনে ঋষিমুনিরা গরুর মাংস খেত, এও দেখা গেছে, এও শোনা গেছে, এসবও আমরা পড়েছি। তো নতুন করে আমরা কোন মাংস খাবো কোন মাংস খাবো না এইসব কেউ ঠিক করে দেবে, এটা তো ঠিক না। আর আমি তো বারবার বলছি, দিল্লির বিভিন্ন জায়গায় বিজেপি ক্ষমতায় আসার পরে মাছের দোকান বন্ধ করে দিচ্ছে, মাংসের দোকান বন্ধ করে দিচ্ছে। তো বাঙালি মাছ খাবে না? বাঙালি মাছ খাবে না? তার মানে ভাবুন যে যদি পশ্চিমবাংলায়, যদি, এটা আমি যদির কথা বলছি, ধরুন যদি 2070 সালে যদি বিজেপি ক্ষমতায় আসে, ওই 2070 সালের তখন যারা থাকবে তাদের মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে, তাদের মাছ খেতে পারবে না। তার মানে আপনারা কি চান যে আমাদের ব্যক্তিগত খাদ্যাভ্যাসে কেউ নাক গলাক? এরপর তো আমি কোন জামা কাপড় পরবো ওরা ঠিক করে দেবে।
এরপর আমি কোথায় ঘুরতে যাব, এটা কি দক্ষিণ কোরিয়া? এটা কি কিমের মানে কিমের রাজত্বে আমরা বাস করছি নাকি? যে কীভাবে আমরা চুল কাটবো, কোন মাংস খাবো না খাবো, সেটা কি ওরা ঠিক করে দেবে? তাই আমি বলবো এইসব কথাবার্তা না বলে ওই নন্দকিশোর গরুজার, হ্যাঁ গুর্জার, সরি আবার ভুল বলে ফেলছি, নন্দকিশোর গরুজার, নন্দকিশোর গুর্জার, হ্যাঁ যাই হোক, ওই গরুকে গিয়ে বলুন আগে নরেন্দ্র মোদীর মাথা কাটতে যে কেন ভারতবর্ষের হিন্দু ব্যবসায়ীরা গোমাংস রপ্তানি করছে, কেন ভারতবর্ষ গোমাংস রপ্তানিতে প্রথম স্থানে প্রায় অধিকার করে ফেলেছে, আগে তাকে গিয়ে প্রশ্ন করুক।
গুর্জার। যেখান থেকে উনি বলছেন যে সনাতনীদের কাছে গরু একজন মাতা, গো মাতা, তাকে রক্ষা করার জন্য তিনি নিদান দিচ্ছেন, সেখান থেকে আপনি কেন বলছেন যে গোমাংস যদি ইচ্ছা হয় কোনো হিন্দু খেতেই পারে?
আমি তো বলছি আমি হিন্দু, আমার যদি ইচ্ছে হয়, আমার যদি ইচ্ছে হয়, আমার যদি মনে চায়, যদি আমি গরুর মাংস খেতেই পারি, আমার ইচ্ছা হলে আমি খেতেই পারি। হিন্দু শাস্ত্রে কোথায় লেখা আছে যে গরু মাংস খাওয়া যাবে না? আমাকে কোনো গীতাতে দেখান তো, গীতাতে কোথায় লেখা আছে? গীতাতে কোথায় লেখা আছে গরুর মাংস খাওয়া যাবে না? কোথায় লেখা আছে? কে লিখে গেছে?
কিন্তু এই গোস নিয়ে যাওয়ার জন্য এরকম তকমা দিয়ে মুসলমানদের ওপর প্রায় আক্রমণ হয়।
একদম তাই। এই বিষয়টা হচ্ছে এরকম, গরুর মাংস খাওয়াটা না, ওরা সবচেয়ে বেশি গরুর মাংস খায়।
কারা?
ওরা এই ইয়েরা, এই যে গরুজার নন্দকিশোর, আবার ভুল বলে ফেলছি, এই নন্দকিশোর গুর্জার, এ সবচেয়ে বেশি গরুর মাংস খায়।
গুর্জার।
আমাকে ওখান থেকে ওখানে বন্ধু বান্ধব আছে, ও বলেছে যে ওর ফ্রিজে গরুর মাংস সাজানো থাকে, ও সবচেয়ে বেশি গরুর মাংস খায়। শুভেন্দু অধিকারী সবচেয়ে বেশি গরুর মাংস খায়, এরা সবচেয়ে বেশি গরুর মাংস খায়।
শুভেন্দু এখন সনাতনী হয়ে গেছে।
না না, সনাতনী তো বাইরে সনাতনী হয়েছে, ও ভিতরে বাড়ির ভেতর ফ্রিজে কি খাচ্ছে না খাচ্ছে আপনি দেখতে যাচ্ছেন? ও তো গরুর মাংস খায়, ও তো গরুর মাংস খেয়েছে, তার ছবি তো আছে, তার ছবি তো আছে। তখন যে গরুর মাংস খেয়েছে এখন সেই পাপ বহন করছে না নাকি? সেটা কথা না। কথাটা হচ্ছে এই গরুর মাংস খাওয়ার বিষয়টা হচ্ছে কোনো একটা প্রাণীকে সামনে রেখে কোনো একটা সম্প্রদায়ের ওপর আক্রমণ করো, সেই সম্প্রদায়টাকে তুমি টুকরো টুকরো করে দাও, কেটে দাও, শেষ করে দাও, এই একটা পলিসি নিয়ে এরা চলছে। কিন্তু এরা প্রত্যেকে গরুর মাংস খায়। দায়িত্ব নিয়ে বলছি, যদি এদের ঘরে ভালো করে তুমি খেয়াল রাখো, এদের ডিএনএ টেস্ট যদি করা হয়, এদের সব কিছু টেস্ট করা হয়, দেখবে এরা সবচেয়ে বেশি গরুর মাংস খায়, এই সনাতনীরা।
অন্যদিকে।